ভাই, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভালো আছি ভাই। আর আপনাদের ভাই কোন দামে হেডফোন আছে নি ভাই?
আমাদের হেডফোন আছে তো ভাই, অ্যাভেলেবল। দেখেন, আমাদের 60 টাকা, 50 টাকা, 30 টাকা, 40 টাকা, ওই রেটের মধ্যে হেডফোন অ্যাভেলেবল আমাদের কাছে পাবেন।
আর রেট ভালো কোয়ালিটি আছে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, ভালো কোয়ালিটির মধ্যে দেখেন, আপনি দেখতে পারবেন। ওই অ্যাপলের ভালো ভালো কোয়ালিটি হেডফোন ঢুকছে আমাদের এখানে। আর আরেকটা দেখেন, এই আরেকটা দেখেন, আমাদের কোয়ালিটি সম্পূর্ণ মাল, অনেক কোয়ালিটি ভালো, কম দামের মধ্যে। দেখেন, আরো দেখেন, আরো অনেকগুলো মাল আছে আমাদের কাছে। দেখেন, এগুলো মাত্র মাল নতুন আসছে, ঢুকলো আজকে। দেখেন।
ভাই, এগুলো ভালো নি?
হ্যাঁ, এগুলো অনেক ভালো। 80 টাকার মধ্যে, 80 টাকার মধ্যে অনেক ভালো আপনারা পাবেন।
দাম কত ভাই?
আপনাদের এই এটার মধ্যে দেখেন, এটার মধ্যে আপনারা কল করলে রিসিভ করে কথা বলতে পারবেন, রিসিভার সহ, রিসিভার সহ। দেখেন, কেউ যদি কল করে, হ্যাঁ রিসিভার, এটা রিসিভার।
এটা রিসিভার, হ্যাঁ।
কেউ যদি কল করে আপনারা কলটা রিসিভ করে কথা বলতে পারবেন। কম দামের মধ্যে, কম প্রাইসের মধ্যে অনেক কোয়ালিটি ভালো। দেখেন, আমাদের কাছে আরো কোয়ালিটি আছে, এটা আছে, এটা আরো কম দামের মধ্যে। এটাও রিচার্জ করবো, এটাও কল দিলে কথা বলা যাবে, কল রিসিভ কল সহ। এটাই দেখেন, রিসিভ কল সহ এটাই কথা বলতে পারবে। দেখেন, আমাদের কাছে আরো অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, দেখেন।
ভাই, বলতে হেডফোন ভালোর মধ্যে আছে নি?
হ্যাঁ, ব্লুটুথ তো আছে আমার আপনাদের। এই দেখেন, ওই আইফোনের মধ্যে, আইফোনের এএনসি কোম্পানি, আইফোনের জন্য ইউজ করতে পারবেন।
এটা চার্জ কিরকম টিকবে?
এটা আপনাদের এই 5 দিন যাবে আর কি, 5 দিন একবার চার্জ করলে 5 দিন চলে যাবে।
আচ্ছা, মাশাআল্লাহ।
আর সাউন্ড কোয়ালিটি ভালো।
হ্যাঁ, গুড প্রোডাক্ট।
আরো দেখেন, আমাদের কাছে কম দামের মধ্যে আরেকটা আছে 350 টাকার মধ্যে, ওই ভিভো, ওপো, রিয়েলমির জন্য 350 টাকা। এটাও চার্জ টিকবে 2 দিন, 2 দিন চার্জ টিকবে। দেখেন, আমাদের কাছে power bank available, power bank আছে অ্যাভেলেবল। পাওয়ার ব্যাংক 30,000, 30,000, 40,000, 50,000 আছে আমাদের কাছে। 50,000 পাওয়ার ব্যাংক পাবেন, 40,000 পাবেন। দেখেন, 40,000 পাবেন আমাদের কাছে অ্যাভেলেবল পাওয়ার ব্যাংক পাবেন। দেখেন, আমাদের কাছে আরো নতুন একটা প্রোডাক্ট হচ্ছে আমাদের কাছে। দেখেন, KM headphone, KM headphone দেখেন, এটা অনেক কোয়ালিটি ভালো, কম দামের মধ্যে এটা অনেক কোয়ালিটি ভালো। দেখেন, আরেকটা নতুন ঢুকছে, দেখেন, আরেকটা নতুন ঢুকছে আমাদের কাছে। দেখেন, এই যে এটা অ্যাভেলেবল, অ্যাভেলেবল। আপনাদের আমাদের আগের ভিডিওতে লোকেশন দেওয়া আছে, আপনারা ভিডিও দেখে চলে আসবেন। যাদের ব্যবসা করার ইচ্ছা, 2000 টাকা পুঁজি নিয়ে 20,000 টাকা ইনকাম করতে পারবেন। আর আমাদের প্রোডাক্ট 20 টাকা কিনে 30 টাকা বিক্রি করবেন, 30 টাকা কিনে 80 টাকা বিক্রি করবেন, ওইরকম। আপনারা 2000 টাকা পুঁজি দেবেন, 10,000 টাকা ইনকাম করবেন। আর গ্লাস দেখেন অ্যাভেলেবল, একটা গ্লাস 15 টাকা, 20 টাকা কিনে আপনারা বিক্রি করবেন 80 টাকা, 80 টাকা দিয়ে বিক্রি করবেন। দেখেন, আরেকটা নতুন হেডফোন ঢুকছে আমাদের কাছে। দেখেন, এই আরেকটু নতুন হেডফোন ইউসি ঢুকছে দেখেন, এই যে আরেকটা নতুন হেডফোন ইউসি ঢুকছে দেখেন, এটাও কোয়ালিটি ভালো, মাত্র 60 টাকা, 60 টাকার মধ্যে, 60 টাকার মধ্যে পাবেন। কল দিলে রিসিভ করে কথা বলতে পারবেন, রিসিভার সহ, রিসিভার সহ। আরেকটা আমাদের কাছে হেডফোন আছে দেখেন, এই যে আমাদের দেখেন মাত্র 40 টাকা, 40 টাকার মধ্যে। আপনারা পাইকারি 40 টাকা কিনে 80 টাকা বিক্রি করবেন, 40 টাকা কিনে পাইকারি 80 টাকা বিক্রি করবেন। মোবাইল অ্যাক্সেসরির মধ্যে অনেক লাভ দেখেন, আপনারা নিতে পারেন। একটা কেবল 30 টাকা কিনা, 30 টাকা কেবল কিনা দেখেন ভাই, এগুলো দেখেন 30 টাকা কিনা, মাত্র 30 টাকা কিনা, 80 টাকা 50 টাকা বিক্রি করবেন।
ভাই, ওই জীবনের মালগুলো ভালো নি?
হ্যাঁ, এগুলো ভাই অনেক ভালো, অনেক ভালো। দেখেন জি ওয়ানের মাল মাত্র 60 টাকা কিনা, 60 টাকা কিনা 100 টাকা বিক্রি করা, 1 মিনিট 1% চার্জ দিবে, পার চার্জিং। দেখেন জীবনে আরো অ্যাভেলেবল কেবল আছে দেখেন, আরো দেখেন ওই পাশে দেখেন, দেখেন এই পাশে আমাদের জীবনে কেবল অ্যাভেলেবল। এদের কোয়ালিটি অনেক ভালো, 1 মিনিট 1% চার্জ করবে, 1 মিনিট 1% চার্জ দিতে পারবে। আরো দেখেন 33 ওয়াটের চার্জার, এটা হচ্ছে 33 ওয়াট, 33 ওয়াটের চার্জার পাঁচ চার্জিং শুরু করবে মাত্র 350 টাকা। 33 ওয়াট চার্জার 350 টাকা। তা আপনারা আমাদের দোকানে ভিজিট করবেন, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে, আল্লাহ হাফেজ ভাই।